আপনার সাথে তো দেখা হয় না, বড় মামা তো নেই।
আমারে অলমোস্ট সবাই বলতে থাকে তুই নয়টা দশটার দিকে ঘুম থেকে উঠিস, কিন্তু ওদেরকে আমি কিভাবে বোঝাই আমার সকাল হয় নয়টা দশটায় না, আমার সকাল হয় চারটা সাড়ে চারটা পাঁচটায় এমন টাইমে। আর নামাজ কালাম শেষ করে আমি এখন ছয়টা বাজে চলে আসলাম সার মেশাতে। সকল সার প্যাকেট ঔষধগুলো আমি সারের মধ্যে ঢেলে সম্পূর্ণভাবে সারটা মিক্সড করে এটা আমি খেতে বুনন করতে যাব। আর এটা সম্পূর্ণ পাউডার, এখানে পাউডার দেখতে পারতেছেন অনেকগুলো, এখানে থিয়েফিট আছে, বোরন আছে, যেগুলো হচ্ছে পচার কাজে লাগে, ধান ভালো হওয়ার কাজে লাগে। এমন অনেক অনেক অনেকগুলো প্যাকেট আছে যেগুলো আমি কেটে সুন্দরভাবে উপরে ঢেলে দিচ্ছি যাতে আমার ভাজাতে বা মেশাতে সুবিধা হয়। এরপর আমি সুন্দরভাবে দুইটা হাত দিয়ে সুন্দর করে যা একটু শক্ত আছে ভেঙে ভেঙে আমি সম্পূর্ণ সারটা আমি মিক্সড করে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এটা আমি বস্তায় পুরে নিয়ে যাব ধান খেতে এটা বপন করার জন্য।
গাইস হয়েছে কি, মাঠে গেলে তো একজন ক্যামেরা ধরার প্রয়োজন পড়ে, ঠিক আছে? সো কেউ নাই, এই জন্য সার দেওয়াটা দেখাইতে পারলাম না। সো ব্লগের সাথে থাকো।
আজ বাজারে এসে দেখলাম অনেকগুলো গাড়ি। পরে শুনতে পারলাম, জানতে পারলাম আমাদের গ্রামের পাশের গ্রামের একটা কাকা অসুস্থ, তিনি একটু নেতা পর্যায়ের মানুষ, এই জন্য এমপি সহ অনেকগুলো মানুষ যাইতেছে অনেকগুলো গাড়ি নিয়ে তার বাড়ি দেখতে, তার হার্ট অপারেশন হয়েছে তাই।
আমার ক্যামেরা দেখি তাকান। আপনার সাথে তো দেখা হয় না, বড় মামা তো নেই। বড় হতে হতে মামারা গেল সব ফুরিয়ে। হ্যাঁ ভিডিও করছে। তাহলে আপনার সাথে আবার কবে দেখা হবে না হবে? হয় কই কই হয়? আপনি এসেছেন প্রায়, আপনি এসেছেন প্রায় সেই হাফ প্যান্ট পরা অবস্থায় থাকছি। খালা তুমি কি বীজ ফেলাই দিয়েছো পেয়ারার?
না, পেয়ারা আবার বীজ ও না,
বীজই তো নেই পেয়ারায়।
পেয়ারায় বীজ হয়।
এরকম পেয়ারা, এরকম পেয়ারা খেতে ভালো লাগে
হ্যাঁ, বীজ নেই এটা।
না? এই যে
ওইটা কাজ মানে।
ছোটবেলায় আমি সব থেকে আসতাম নোয়াখালা বাড়ি, মানে এই খালাদের বাড়ি অনেক বেশি আসতাম। রস হইতো, গুড় হইতো, এগুলো সকালবেলা খাইতাম মুড়ি দিয়া, প্রচুর আসতাম। আমার জীবনে সব থেকে বেশি গিয়েছি আমি, এসেছি আমি এই খালা বাড়ি আর মেজো খালা বাড়ি, ঠিক আছে? এই যে এই পুকুরে গোসল করতাম, এই যে এখানে পুকুর, ঠিক আছে? নারকেল গাছ আছে, সুপারি গাছ আছে। আরে বাবারে, সুপারি গাছ কত উঁচু!
আরে ভেতরে বাড়ি আছে, ঠিক আছে, অনেক ছায়া এখানে, তো অনেক বেশি ভালো লাগতো। এই পুকুরটাতে মাছও ধরতাম, ঠিক আছে। হায় রে ছোটবেলা। আর এখন শীতকালে বেশি আসতাম। পুকুরে এখনো খালো মাছ চাষ করে, ভালো বড় বড় মাছ তো মনে হইতেছে। এই যে এই যে আরে সালা, তো কেজি কে কেজি ওজন হবে, অনেক বড় মাছ। এই যে এখানে এখানে তো এই হচ্ছে খালাদের বাড়ি।
উপরে অনেকগুলো কবুতর আছে, তাই অনেক বেশি পানি লাগে। তাই একটা পাত্রে অর্থাৎ তাপালে, বাংলাতে আমাদের গ্রামে যেটা বলে তাপাল, ওই তাপালে পানি দেওয়া হয়েছে তাদের গোসল করা ও খাওয়ার জন্য। সেখানে পানি দিতে হয় দুই একদিন পর পর, আর এইভাবেই পানিটা তুলতে হয় উপরে।
এই হচ্ছে পুরো তাপালের অবস্থা।
ইভেন পাইপও আছে, কিন্তু এটা আমরা তুলি না আর কি।
হ্যাঁ, ওই শানিঘরের ভিতরে এই দেখো পানি পুরো সাতলা ধরে গেছে, শুকায় গেছে, ঠিক আছে। ওরা খায় আবার শুকায়েও যায়, ঠিক আছে। তো এখন পানিটা এখানে চেঞ্জ করে দিব, ওদের খাইতে ভালো হবে। চলো আজকে কবুতর ঘরের মধ্যে যাব, যে আসলে কবুতর ঘরের মধ্যে কি অবস্থা। কিরে কি অবস্থা তো গো? হ্যাঁ, কি হালচাল? আচ্ছা না, এই যে বাচ্চা ফুটছে, বাচ্চা ফুটছে, এখানে বাচ্চা নিয়ে বসে আছে। এখানে একটা বাচ্চা, আর এখানে মনে হয় এটা এর জোড়া। দাঁড়া তোরা তুইলা দিই মনে, এদিকে আয়। তুই তো হারামজাদা আছিস রে, তোর কই দিস এইদিকে আয়।
বাহ বাহ বড়দা। হুম বাহ, এই কিন্তু এটুকু হবে না ভাই। Miss miss fire.
আমাদের এলাকাতে সপ্তাহে দুই দিন হাট বসে, এক হচ্ছে রবিবার আর এক হচ্ছে বুধবার। সো আজকে হচ্ছে রবিবার, সো আজকে হাট বসেছে, এই জন্য বাজার করতে চলে আসছি। বাজার করা হয়ে গেছে। আর আমাদের হাটটা মোটামুটিভাবে অনেকটাই বড় আশেপাশের অনুযায়ী। এই যে বাজার করা হয়ে গেছে, অনেকটাই বাজার করেছি। সো এবার বাড়ির দিকে রওনা দিতে হবে সাইকেল নিয়ে।
গাইস একটা জিনিস দেখায় চলো তোমাদেরকে।
আমার মা প্রত্যেকটা দিন ঠিক এইভাবে ঠিক এইভাবে দুধ, ভাত, নুন, পানি রেখে যায়, ঠিক এইভাবেই। এই জন্যই হয়তো বা মা সেরা। আজকে কি রান্না করছে? গরুর মাংস। সো ঠিক এই কারণেই, এই কারণে মায়েরা সেরা। প্রত্যেকটা দিন আমার টেবিলে এইভাবে রেখে যাবে। এটা শুধু মায়েরাই পারে, ঠিক আছে? তাছাড়া বিনা স্বার্থে আর অন্য কেউই করে না। হ্যাঁ, আমার ওয়াইফ করবে, সে আমারটা খাইবে, করবে, আমি তো এখন খাওয়াই না কাউরে, তারপরেও করে প্রত্যেকটা দিন, মাসের ত্রিশটা দিন ঠিক এইভাবেই। এটা শুধুমাত্র মায়েরাই পারে। ডক্সি এফেক্ট পাউডার কবুতরের জন্য। কবুতরের হচ্ছে কি মানে চোখ, চোখের মধ্যে ছানি পড়ে সাদা হয়ে চোখটা নষ্ট হয়ে যেতেছে। এটা কয়েকদিন বন্ধ ছিল, এটা খাওয়ানো পড়ে নাই, আবার হইতেছে। সো এটা নিয়ে এসেছি, কালকে দিব। সো আজকে ব্লগটা যদি ভালো লাগছে অবশ্যই লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করবেন। সো নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করবেন অবশ্যই, আর ভাইটাকে সাপোর্ট করবেন সাবস্ক্রাইব করে। সো নো মোর টুডে, অবশ্যই নেক্সট ভিডিও। টিল then, আসসালামু আলাইকুম।